দেখেন একদম মানুষের বাড়ি ঘরের উপরে এসে গেছে। হ্যাঁ, এই যে এখানে বাথরুম ছিল, হ্যাঁ, এইগুলো সব ধ্বংস হয়ে গেছে, ওনাদের বাড়ির উপরে উঠে গেছে। আমরা এই পাশ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এখান থেকে ক্লিয়ার যেহেতু আসে না। ওনাদের যাদের ঘর ভেঙে গেছে, হ্যাঁ, আমরা ওনাদের ঘরটা দেখাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যে এই যে ঘরটা ভেঙেছে, এই ঘরে কোনো লোক ছিল?
আসিল।
আহত হয়েছে?
হ্যাঁ, হইছে। কান মাথায় সমস্যা, মাথায় ব্রেন মনে সমস্যা।
হসপিটালে চলে গেছে? কি অবস্থা আছে?
হ্যাঁ, কালকে ট্রিটমেন্ট করে আনছি তো।
ট্রিটমেন্ট নিয়ে আসে না?
জি।
এমনি কোনো দুর্ঘটনা ঘটাতে?
আমাদের ঘর।
হ্যাঁ
আমার সাথে এসেছেন উনি, হেলাল ভুইয়া নাম, উনিও এখানে ইন্টারভিউ নেবে ওনার।
হ্যাঁ, আমরা দেখতেছি যে আপনার ঘরে, এই ঘরটা আপনার?
আমরা ওনার কথা শুনবো কিছুক্ষণ ভিতরে।
জি, আমার ঘর, আমি ঘরে ছিলাম।
আপনি ঘরে ছিলেন তখন?
ঘর থেকে বাইর করছে টানি।
আমি খাটে শোয়া ছিলাম।
জি
এই খাটের থেকে আমাকে টেনে এসে বার করছে। আমি প্রথম
আমার বাচ্চা আছিল,
হ্যাঁ, আপনার স্বর্ণ,
স্বর্ণ না, আমার বাচ্চা ছিল, আমার মেয়ে একটা ছিল আমার বুকে।
আমার বাচ্চা আছে, স্বর্ণ থেকে
আমরা মোবাইল টিপতেছি, এই টাইমে হঠাৎ ঘটনা।
হ্যাঁ, হঠাৎ ঘটনা ঘটেছে।
হ্যাঁ
আচ্ছা, আমরা দর্শক আপনারা দেখতেছেন যে এখানে মানে অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটেছে। এটা কি সরকারি জায়গা আপনি যেখানে আছেন?
হ্যাঁ স্যার,
আপনি উনিও এখানে মানে ভূমিহীন হিসাবে উনি এখানে আছেন।
নিরুপায় নিরুপায়।
সরকারি জায়গার উপরে তছনছ ধ্বংস হয়ে গেছে এগুলা। হ্যাঁ, আপনারা দেখতেছেন যে ওনার ঘরের উপরে। আজকে কত বছর ধরে আপনারা এখানে আছেন?
আমি আজকে 20-22 বছর ধরে এখানে রয়েছি।
উনি আজকে প্রায় 20 থেকে 22 বছর পর্যন্ত প্রায় উনি এখানে থাকেন।
আমি এটা ঘুরে রাখছি।
হ্যাঁ, এই রেল লাইনের পাশে মাঠে।
আমি
হ্যাঁ
সরকারি জায়গা আমি ক্ষতি করিনি, আমি এটা ঘুমাছিল, আমি পুরেছি বদলে রাখি মাটি হ্যাঁ, আমি নিজে ফাঁকি করছি, আমি বলার করছি,
হ্যাঁ, বড় টড় করে উনি রাস্তার নিচে, মানে আপনি দেখতেছেন যে রেল লাইনের নিচে এখানে আসি উনি এখানে জীবনযাপন করতেছেন।
জীবন যেমন করতেছি।
হ্যাঁ, ওনার বা মানে বাচ্চা কাচ্চা নিয়ে।
সব আমার
হ্যাঁ, ওনার দেখেন কুড়ের ঘরটা কিভাবে ধ্বংস হয়ে গেছে, দিন দিন করে 20 বছর ধরে তৈরি করেছে।
সব আমার
হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্ট করে
অনেক কষ্ট, দেনা ফেনা আছি, কোনো খুঁজি বিচারি আনি দিছি, আমার কোনো
স্যার হিন্দি লই যান।
আমি গেছি আমি।
চারদিকে তো খুঁজি বাগি আনি খাইতাম, এটা সরকারি জায়গা, আমাদের কিছু নেই, আমরা কিছু বাঁচাইতে পারি নাই।
ওনারা বাস্তুহারা মানুষ কিবা।
এখানে আমরা তো ফ্যামিলি, আমার ক্ষতি হয়েছে।
হ্যাঁ, আপনি কোথায় ছিলেন যখন আপনার ঘরের উপরে গায়ে অ্যাক্সিডেন্টটা ঘটে?
ওই দিক গেছিলাম,
আপনি ওইদিকে গেছিলেন?
দুটো সালের লিগে গেছিলাম বাবা।
হ্যাঁ হ্যাঁ, উনি মূলে ভিক্ষা করে খান, উনি ভিক্ষুক মানুষ, হ্যাঁ, নিরীহ মানুষ।
হ্যাঁ।
উনি ওনার চাউলের অভাব ছিল ঘরে, বিদায় উনি পাশের বাড়িতে গিয়েছেন চারটে চাউলের জন্য। এর ভিতরে আল্লাহ ওনাকে রক্ষা করেছেন, আল্লাহ ওনাকে রক্ষা করেছেন। আল্লাহ যদি সহন থাকে মানুষকে এই আল্লাহ ইচ্ছে করে রক্ষা করতে পারেন। আপনি দেখেন যে তখন ওনার ঘরের উপরে কিভাবে গাড়িটা উঠে গেছে। ওনার ঘর দরজা থাকার মতো আর কোনো ব্যবস্থা রইল না। ওনার একমাত্র এই স্বপ্ন, ওনার একমাত্র জীবনযাপন করার ব্যবস্থা এই জায়গাটাই ছিল, এই ঘরটাই ছিল। আজকে ওনার এই ঘরটাই ধ্বংস হয়ে গেছে। আজকে আপনারা দেখতেছেন যে ওনার এখানে আর এই থাকার মতো কোনো অবস্থা নেই। এই আপনারা যদি কেউ পারেন, সহায়তা করতে চান, তাহলে আমাদের মাধ্যমে করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ ওনাদের কাছে এসে এবং ভিডিওর মাধ্যমে ভিডিও তৈরি করে আমরা ওনাদের হাতে ক্যাশ টাকা পয়সা দান করে দিতে চান, আমরা বুঝিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। কারণ আমরা মানুষের সেবা করি, আমরা ভূঁইয়া টিভি মানুষের পাশে থাকার জন্য সারাক্ষণ চেষ্টা করি। আপনারা দেখতেছেন যে এখানে ওনার টিউবওয়েল, কল থেকে ধরে পাকঘর, ঘর থেকে ধরে কিছুই আর রইল না। ওনার সকল কিছু ধ্বংস হয়ে গেছে, একটা পরিবার নিঃস্ব হয়ে গেছে। হ্যাঁ, এই পরিবারটার পাশে যদি কোনো হৃদয়বান, কোনো প্রবাসী, কোনো মানুষ দাঁড়াতে চান, ইনশাল্লাহ ভূঁইয়া টিভির মাধ্যমে দাঁড়াতে পারবেন। আমরা সকল নিরাপত্তার সহিত এবং সুনামের সহিত আমরা কাজ করি। হ্যাঁ, আমরা মানুষের বিশ্বাসটা রক্ষা করার চেষ্টা করি ইনশাল্লাহ। আপনারা সবাই ভিডিওটা দেখবেন, শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন যে আসলে অবস্থাটা খুবই শোচনীয়, খুবই খারাপ, যে দেখা যাচ্ছে না, এই যে ঘর বাড়ি থাকার কোনো পরিবেশ আর রইল না তাদের, ওনারা অসহায় হয়ে গেছেন। এই অসহায় মানুষগুলোর পাশে যদি কেউ দাঁড়াতে চান, তো ইনশাল্লাহ আপনারা হৃদয়বান ব্যক্তি যারা আছেন যোগাযোগ করবেন ভূঁইয়া টিভির সাথে।